শনিবার গভীর রাত, তখনও অফিস কক্ষে ঘুমিয়েছিলেন পেট্রোল পাম্পের ব্যবস্থাপক ইকবাল হোসেন। হুট করেই সেখানে হাজির পাম্পের এক কর্মচারী। ধীরে সুস্থে দরজা লাগিয়ে হামলা চালান ইকবালের উপর। সঙ্গে করে নিয়ে আসা হাতুড়ি দিয়ে এলোপাতাড়ি আঘাত করতে থাকেন তিনি। এক পর্যায়ে সেখানেই মারা যান ইকবাল। এমনই ঠান্ডা মাথায় খুনের লোম'হর্ষ'ক দৃশ্য ধরা পড়েছে ওই পেট্রোল পাম্পের সিসিটিভি ফুটেজে। বগুড়া শহরের দত্তবাড়ি এলাকায় শতাব্দী ফিলিং স্টেশনের অফিস কক্ষে এভাবেই হত্যা করা হয় ব্যবস্থাপক ইকবাল হোসেনকে। রোববার সকাল 10:30টার দিকে মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় জড়িত সন্দেহে রাকিবুল ইসলামকে গ্রেপ্তার করেছে জেলা পুলিশের গোয়েন্দা শাখা। নিহতের স্বজনরা জানান, ইকবালকে হত্যার খবর পেয়ে তারা পাম্পে আসেন। এ ঘটনায় জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবি জানান তারা। জেলা ডিবির ভারপ্রাপ্ত কর্মকর্তা ইকবাল বাহার বলেন, আটকের পর রাকিবুল স্বীকার করেছেন, হত্যার পর বগুড়া থেকে পালিয়ে কালিয়াকৈর গিয়ে আত্মগোপন করেন তিনি। পেট্রোল পাম্পের তেল চুরি করা নিয়ে মিথ্যা অপবাদ দিয়ে মারধরের বদলা নিতেই এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন বলে পুলিশের কাছে দাবি করেন রাকিবুল ইসলাম। পুলিশ ইতোমধ্যেই হত্যাকাণ্ডের সিসিটিভি ফুটেজ উদ্ধার করেছে। তাতে দেখা যায়, ঘুমন্ত ইকবালকে হাতুড়ি দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছে। এতে সময় লেগেছে ১ মিনিট ২০ সেকেন্ডেরও কম সময়। এই ঘটনায় থানায় হত্যা মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন বগুড়া সদর থানার OC Hasan Bashir. Tamjid Mirza, Jugantor news.